মোহাম্মদ মিন্টু।
আপনি কি এই কাজের কি?
আমি একজন ওয়ার্কার।
ওয়ার্কার, ইঞ্জিনিয়ার সাহেব কই?
ইঞ্জিনিয়ার আছে।
ইঞ্জিনিয়ার ফোন দেন। এলাকার লোকজন সমস্ত সকাল থেকে ফোন দিতেছে যে আপনার সাদা বালুটা সকাল থেকে কাজ করছেন এবং বিগত যত কাজ করছেন এই যে ব্রিজের, এই ব্রিজে যত কাজ করছেন আপনারা 2 নম্বর রড ব্যবহার করছেন, সাদা বালু ব্যবহার করছেন, এলাকার লোকজন দেখছে এবং এলাকার লোকজন আজকে দলবদ্ধভাবে কমপ্লেন দিচ্ছে যে আপনারা এই কিছু এই কথা শুনতেছেন না, একটা 2 নম্বর কাজ আপনারা করে গেছেন এই চুল্লার খার।
আমাদের এখতিয়ারে কিছু নাই, আমরা
তা আপনি কি মানে ইঞ্জিনিয়ারকে ফোন দেন, তাহলে এই টাকাটা কি আপনাদের ইঞ্জিনিয়ার আপনারা ভাগ পাইতেছেন না? আপনারা ভাগ পাইতেছেন তো এই টাকাটা?
আপনারা ইঞ্জিনিয়ারের সাথে কথা
না, না, আপনাদেরকে এইভাবে বলা হয়েছে, কাজের ডিরেকশন দিছে ইঞ্জিনিয়ার সাহেব? আপনাদের কি এইভাবে কি কাজের ডিরেকশন দিছে ইঞ্জিনিয়ারে যে আপনি এই যে সাদা বালু, এই যে দেখেন সাদা বালু। হ্যালো দর্শক, আপনি দেখেন ওনারাও এই চুরির সাথে সম্পৃক্ত। আসলে কি বলবো, বাংলাদেশটা একটা চুরের দেশ হয়ে গেছে। সরকার যত জিরো টলারেন্স চাচ্ছে, তবু ওনারা বলছে সাদা বালু দিয়ে ওনারা ঢালাই দিচ্ছে। এই দেখেন সকাল থেকে সাদা বালু দিয়ে ঢালাই দিচ্ছে। আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি ভিডিওটা। এই যে দেখেন একদম সাদা বালু দিয়ে এরকম একটা ব্রিজের ঢালাই দিচ্ছে। এই দেখেন সাদা বালু সকাল থেকে, এবং এলাকার লোকজনের কমপ্লেন যে তারা সাদা বালু দিয়ে এই ঢালাই দিচ্ছে। আর ওনারা বলছে যে এই চুরির সাথে ওনারা নিজেরা সম্পৃক্ত। আজকে দেশটা একটা জিরো টলারেন্সে গেছে। এই দেখেন এই লোকগুলো যা কাজ করছে, এই লোকটা হচ্ছে মেইন লোক, যেন উনি হচ্ছে এই কন্ট্রাক্টরের মূল হেড। মানে ওনাকে আইনের আওতায়, আমি ডিসি মহোদয়কে বলবো এই ব্রিজের সমস্ত তদবির করে ওনাকে আইনের আওতায় নিয়ে, এবং উনি এর সাথে সম্পৃক্ত, লক্ষ লক্ষ টাকা উনি খাইছে, এই টাকা উনি খাইছে, একা খাইছে, 2 নম্বর কাজটা করছে। আপনাদের দেখাচ্ছি যে একটা সাদা বালুটা ঢালাই দিচ্ছে। হ্যাঁ, আমি ডিসি মহোদয়কে বলবো এবং জনপ্রশাসন মন্ত্রণালয়কে বলবো, ময়মনসিংহ বিভাগীয় যারা আছে, আপনারা এই বিষয়ে বুঝায় নেন। এলাকার লোকজন কমপ্লেন দিচ্ছে। হ্যাঁ, এই যে একটা সাদা বালু দিয়ে ঢালাই দিচ্ছে।